প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা এইগুলোর সাথে চলতে চলতে আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি শীতের এই সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরেছি, মাঝে মধ্যে আপনাদেরকে এই ধরনের অপরূপ সৌন্দর্য তুলে ধরতে ভুল করিনি। যেমনি তুলে ধরেছিলাম শরতের কাশবনের অপরূপ সৌন্দর্য, তেমনি আজকে এসেছি ধামরাই উপজেলার কালামপুর নামক বাজারের ঠিক পূর্ব প্রান্তে এই বিস্তীর্ণ সরিষা মাঠ থেকে। সাথেই থাকুন প্রিয় দর্শক, এই সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের এই সরিষা ক্ষেতের সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরেছি। আসলে আমরা যারা সৌন্দর্য পিপাসু মানুষ এই সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আসি। আসলে এখানে কি শেষ? বিষয়টা তা নয়, কারণ এই সরিষা ফুল থেকেই মৌমাছি সুমিষ্ট মধু সংগ্রহ করে, যেটা আমরা মৌচাষীদের মাধ্যমে পেয়ে থাকি। অতএব এখানে সরিষা ফুলের সৌন্দর্য, মৌমাছি এবং মৌচাষীদের সংস্পর্শ, অর্থাৎ ত্রিভুজ প্রেমের সংস্পর্শে তৈরি হচ্ছে, আমরা পেয়ে যাচ্ছি সুমিষ্ট মধু, যেটা আমরা পেয়ে থাকি এবং খেয়ে থাকি। চলুন সেই মৌচাষীদের চাষ পদ্ধতি আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমি আগেই বলেছিলাম আপনাদের যে মৌ চাষ পদ্ধতি আপনাদের দেখাবো। নিয়ে এসেছি সেই মৌচাষীদের মৌ চাষ করে থাকে যেখানে, ঠিক সেখানে আমি। আসুন দেখি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রতিটি বক্সেই মৌমাছি রয়েছে। এখানে খুব ডেঞ্জার জোন হিসেবে, কারণ অলরেডি একটা কামড় খেয়েছি আমি, আমার ঠিক চোখের এখান থেকে কামড়টা দিয়েছে। তারপরেও আপনাদের দেখানোর জন্য আমি এতটা ঝুঁকি নিয়ে চলে এসেছি। এখানে অসংখ্য মৌমাছি উড়াউড়ি করছে, তারা সরিষা ক্ষেত থেকে মধু সংগ্রহ করে এই বক্সেই তারা তাদের মধু সংরক্ষণ করে থাকে এবং এখান থেকেই মৌচাষিরা এই বাক্স থেকে মধু বের করে থাকে। এবং আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই, এই বাক্সের মধ্যে ঠিক মৌমাছি দেখতে পাচ্ছেন, ওই যে মৌচাকের যে খোসা পড়ে আছে, আহ ওই রকম খোসার মধ্যেই তারা মধু সংগ্রহ করে থাকে, যেটা চিপে আহ চাষিরা মধু বের করে থাকে এবং সেটা বোতলজাত করে বিভিন্নভাবে বাজারজাত করে থাকে। প্রিয় দর্শক, সরিষা ফুলের সৌন্দর্যের কথা শুনেছেন, মৌ চাষ পদ্ধতি দেখেছেন। এবার আমরা মূল জায়গায় ফিরে আসি যে সরিষা, আসলে সরিষা একটি অর্থকরী ফসল যেটা কৃষকরা চাষ করে থাকে এবং এই সরিষা ফুলের যে সরিষা দানা তৈরি হয় দেখতে পাচ্ছেন, এটা পেকে গেলে এখান থেকে সরিষা কালো কালো দানা বের হয়। এই দানা থেকেই আমরা পেয়ে থাকি খাঁটি সরিষা, সেই ঘানি ভাঙ্গা তেল, যেটা একসময় আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ছিল। গরু দিয়ে মাড়াই করে ঘুরে গাছের মাধ্যমে সরিষার খাঁটি তেল তৈরি হতো। এখন হয়তো সেটা হারিয়ে যেতে বসেছে। তারপরেও আপনাদের সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য ঘানি ভাঙ্গা সরিষার তেল কিভাবে উৎপন্ন হয় আপনাদের দেখাবো। চলুন তাহলে। প্রিয় দর্শক, আমি আগে আপনাদের সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য তুলে ধরেছি এবং বলেছিলাম আপনাদের এই সরিষা থেকে এক প্রকার অর্থকরী ফসল তৈরি হয় এবং এটা সেই সরিষা দানা, যেটা কৃষক এই সরিষা থেকেই এইভাবে এই ঘানির মাধ্যমে সরিষার তেল তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই। এটাই আমাদের এক সময়ের গ্রাম বাংলার ঐতিহ্য ছিল, যেখানে গরু দিয়ে এটা ঘোরানো হতো। আর এখন এই যান্ত্রিক জগতে বিদ্যুতের সাহায্যে এই মোটর চালিত যানের মাধ্যমেই ঘোরানো হচ্ছে। তবে সেই খাঁটি ঘানি ভাঙ্গা সরিষার তেল আজও টিকে রয়েছে, দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমি সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই সাথে সরিষা ফুল থেকে কিভাবে মৌচাষিরা মধু চাষ করে থাকেন এবং এই সরিষা দানা থেকে কিভাবে খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল উৎপন্ন হয় সেই প্রক্রিয়াটি আপনাদের সামনে তুলে ধরেছি মাত্র। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে যেমনই লাগুক না কেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।